হ্যালো ফ্রেন্ডস, আমি Sangeeta, glow and flow with সঙ্গীতার প্রথম ডিআইওয়াই টিউটোরিয়াল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি নতুন ডিআইওয়াই টিউটোরিয়াল ভিডিও, যার দ্বারা তোমরা ঘরে বসে সমস্ত ট্যান রিমুভ করে ফেলতে পারবে। তার জন্য তোমাদেরকে বেশি টাকা পয়সা কিচ্ছু খরচ করতে হবে না। আমাদের সবাইকে তো অফিসে, কলেজে বিভিন্ন কাজের জন্য বাইরে বেরোতেই হয়, যার কারণে আমরা সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে কেউই রেহাই পাই না। ফেসে, বডিতে হালকা পাতলা ট্যান পড়েই থাকে। ঘরে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে সমস্ত ট্যান রিমুভ করে ফেলতে পারবে। তার জন্য তোমাদেরকে বেশি কিচ্ছু করতে হবে না। চলো এবার বেশিক্ষণ দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো এটি বানাতে কি কি লাগবে, তারপর কিভাবে অ্যাপ্লাই করবে, কতক্ষণ রাখবে, সবটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে বলে দেবো। তোমরা ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ বেসন। আমি আগে থেকেই একটা কাঁচা টমেটো কেটে তার পিউরিটা বের করে রেখেছিলাম, সেই পিউরিটা এখানে দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ টমেটোর পিউরিটা বের করার পরেও আমি কিন্তু টমেটোটিকে ফেলে দিইনি, এটা পরে কাজে লাগবে। পরে দেখাচ্ছি এটি আমি তোমাদেরকে কিভাবে ব্যবহার করব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা কাঁচা দুধ, র মিল্ক। তারপর এটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে একটুও কোনো বেসনের ডেলা না থাকে, সম্পূর্ণ একদম পেস্ট হয়ে যায়। এবার চলো তোমাদেরকে এটি অ্যাপ্লাই করে দেখাই কিভাবে অ্যাপ্লাই করবে, কি কি করবে।
দেখতেই পাচ্ছ তোমরা আমার স্কিনটা, স্কিনে কিন্তু হালকা পাতলা ট্যান পড়ে গেছে, গলা দিয়েও হালকা হালকা ট্যান আছে। এবার আমি এটাকে অ্যাপ্লাই করে দেখাবো যে কেমন হচ্ছে, অ্যাপ্লাই করার পর কেমন হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু ফেসটাকে আগেই ক্লিন করে চলে এসেছি। তোমরা অবশ্যই এটা ব্যবহার করার আগে ফেসটাকে ক্লিন করে নেবে ভালো করে। ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পরে তবে এটা অ্যাপ্লাই করবে। আমার এটাকে একটু ঠিক মনে হচ্ছিল, তাই আমি হালকা একটু জল মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে জলও মেশাতে পারো কিংবা এটার সাথে একটু দুধও মেশাতে পারো। এবার হালকা হাতে আমরা এটাকে অ্যাপ্লাই করে নেব। এটাকে তোমরা গলাতেও কিছু অ্যাপ্লাই করে নেবে, কেননা অনেকেরই গলাতে অনেকটা ট্যান থাকে, সেটাও তাহলে দূর হয়ে যাবে। অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি এটাকে পনেরো মিনিট রেখে পনেরো মিনিট রেখে দেওয়ার পরে আমি তোমাদের কাছে আসছি। মিনিট হয়ে গেছে। এখন টমেটোর যে খোলটা আছে সেটা কি কাজে লাগবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ শুকানোর দরকার নেই, হালকা হালকা আমার শুকিয়ে গেছে। শুকানোর পরে এবার আমি এইটাকে দিয়ে ভালো করে হালকা হাতে একটু ম্যাসাজ করে নেব।
ভালো করে হালকা হাতে ম্যাসাজ করে নেওয়ার পরে এবার আমি ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নিই। দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু ফেসটাকে ভালো করে ধুয়ে চলে এসেছি। এবার আমি ভালো করে নরম কাপড় দিয়ে ফেসটাকে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা ডিফারেন্সটা কতটা আগের থেকে ইমপ্রুভ হয়েছে, তোমরা নিজেরাই দেখে নেবে। যদি একটুও তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয়, আমাকে যদি তোমরা একটুও পছন্দ করে থাকো, প্লিজ তোমরা ভিডিওটাকে শেয়ার করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না কিন্তু, যাতে তোমরা নতুন নতুন আরো এরকম অনেক টিউটোরিয়াল দেখতে পাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে অবশ্যই থেকো।